আমি চাইবো না কেউ কখনো অভিমান ভরা মন নিয়ে আমার কাছ থেকে দূরে সরে যাক। চাইবো না আমার ভালোবাসার কাঙাল হয়ে পাগল বনে গিয়ে পথে পথে ঘুরে বেড়াক। আমাকে ভালোবাসতে গিয়ে প্রেমের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাক। চাইবো না আমাকে কাছে পাওয়ার জন্য বহু বিনিদ্র রজনী কাটিয়ে দিক, আমাকে ছোঁবে বলে ভুল করে অন্ধকারে তলিয়ে যাক। আমি চাইবো না আমাকে একটা তুমি বানানোর জন্য জানালার পর্দা সরিয়ে আমার পথের পানে সারাটা বিকেল তাকিয়ে থাক। আমার সাথে জ্যোৎস্না স্নান করার জন্য খোলা আকাশের নিচে দাঁড়িয়ে পুরো রাত কাটিয়ে দিক। আমি চাইব না আমাকে তার স্মৃতির পাতায় এঁকে রাখতে গিয়ে তার নিজের জীবনে দুঃসহ যন্ত্রণার পাহাড় গড়ে উঠুক। একটা প্রেমের তাজমহল গড়তে যুগ যুগ ধরে অপেক্ষায় থেকে ক্লান্ত হয়ে পড়ুক। আমি চাইব না আমাকে নিয়ে ভালোবাসার একটা বীজতলা তৈরি করুক, যাতে কোনো এক বর্ষায় ভালোবাসার চারা রুইয়ে গাছ বড় হয়ে না ওঠা পর্যন্ত সেটার পরিচর্যা করুক। আমি চাইব না, আমি চাইব না কারো বুকে আমার অভিমানের কালো ছোঁয়া লেগে তার মনের অসুখ হোক।